আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute প্রথম পার্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নবম প্লাস দশম শ্রেণীর জন্য বিষয় বাংলা প্রথম পত্র। আজকে তোমাদের সামনে নমুনা প্রশ্ন আলোচনা করছি, তোমরা মনোযোগ শুনবে, বুঝবে, তারপর উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। এক কথা উত্তর দাও। নাম্বার ক, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল কত? খ, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? নাম্বার গ, কত সালে তার গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয়? ঙ, কিশলয় শব্দের অর্থ কি? চ, প্রথম প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? ছ, প্রমথ চৌধুরীর জন্ম কোন জেলায়? বর্গের জ, প্রমথ চৌধুরী কত সালে জন্মগ্রহণ করেন? ঝ, বই পড়া গল্পটি কার লেখা? নিয়, প্রমথ চৌধুরী কত সালে মৃত্যুবরণ করেন? ট, জীর্ণ শব্দের অর্থ কি? ঠ, অব্যাহতি শব্দের অর্থ কি? ড, আম আটি ভেপু গল্পটি কার লেখা? ঢ, কল্লোল শব্দের অর্থ কি? মধ্যাহ্ন অমৃত লোক শব্দের অর্থ কি? ত, লাইব্রেরি গল্পের চৌমাথা শব্দের অর্থ কি? থ, উমর ফারুক কবিতাটি কার লেখা? দ, আমিরুল মমিনুন শব্দের অর্থ কি? ধ, মশক শব্দের অর্থ কি? দন্তান্ন, আম আটি ভেপু গল্পের দুটি চরিত্রের নাম লিখ। প, দাওয়া শব্দের অর্থ কি? ফ, আম আটি ভেপু গল্পটি কোন উপন্যাসের অংশবিশেষ? ব, উমর ফারুক কবিতাটি কার লেখা? ভ, ফুকারি শব্দের অর্থ কি? ম, তর্জমা শব্দের অর্থ কি? অন্তস্থ জ, লাইব্রেরি গল্পের লেখক কে? সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। ক, প্রমোদ চৌধুরী কত সালে এবং কোন জেলায় জন্মগ্রহণ করেন? খ, বই পড়ার অভ্যাস কিভাবে আর ও বৃদ্ধি করা যায় লেখ। গ, শোভার গ্রামের নাম কি? মুখ শব্দের অর্থ কি? ঘ, শোভা গল্পটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? ছিপ ফেলে মাছ ধরা কার শখ ছিল? ঙ, লাইব্রেরি কাকে বলে? সংক্ষিপ্ত আলোচনা করো। চ, উমর ফারুক কবিতায় কাকে উমর ফারুক বলা হয়েছে? আলোচনা করো। ছ, আমিরুল মমিনুন কাকে বলা হয়? সংক্ষিপ্ত আলোচনা করো। বর্গাজ, আবহমান কাল ও জীর্ণ শব্দের অর্থ কি? ঝ, জীবন শিল্প বলতে কি বুঝ? ঙ, উমর ফারুক কবিতার আবু শাহনামা কে বুঝিয়ে বুঝিয়ে লিখ।
সৃজনশীল প্রশ্নের উত্তর দাও। সরীয় কাজীপাড়া চেয়ারম্যান আব্বাস আলী একবার তার নির্বাচনী এলাকার অধিকাংশ মানুষ ভয়াবহ বন্যার আক্রান্ত হয়, কিন্তু বানভাসী মানুষ একদিনও চেয়ারম্যানের সাহেবের দেখা পেলেন না, কারণ তিনি নাকি ঢাকায় জরুরি কাজে ব্যস্ত আছেন। অসহায় লোকগুলো খোলা আকাশের নিচে বোবা চাহনি মেলে অনাহারে অর্ধাহারে দিন কাটায়। বন্যার শেষে একদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেয়ারম্যানের বাড়ি ভাড়া বাড়ি তল্লাশি করে ত্রাণের প্রচুর টিন ও খাদ্য সামগ্রী উদ্ধার করে। এবার প্রশ্ন ক নম্বর, উমর ফারুক কবিতা কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? খ, হজরত উমর ফারুক আমিরুল মমিনুন বলার কারণ কি? গ, চেয়ারম্যান আব্বাস আলী যেদিন থেকে হজরত উমরের সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। ঘ, আব্বাস আলী চেয়ারম্যানকে উমরের মতো আদর্শ মানুষ হতে হলে কি কি করতে হবে উমর ফারুকের কবিতার আলোকে ব্যাখ্যা করো। নাম্বার সরেয়া, দুই পুত্র সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখে মনে কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফেল ফেল করে চেয়ে থাকে। কল্যাণী বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। এবার প্রশ্ন নাম্বার ক, সুভাষ গ্রামের নাম কি? নাম্বার খ, পিতামাতার নীরব হৃদয় ভাব ভার কথাটির দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? গ, উদ্দীপকে প্রথম অংশে বক্তব্য কল্যাণী ও শোভার যে বিশেষ দিকটির ইঙ্গিত দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ, কল্যাণী ও শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। রস্বই নাম্বার, একই পরিবারের মকবুল, আবুল, সুরত সবাই বেশ পরিশ্রমী। নিজের জমি না থাকায় অন্যের জমি বর্গা চাষ করে, লাকড়ি কাটে, মাঝিগিরি করে, কখনো কখনো অন্যের বাড়িতে কামলা খেটে জীবিকা নির্বাহ করে। তাদের স্ত্রীরাও বসে নেই, ভাগ্য উন্নয়নের জন্য পাতা দিয়ে মাটি বুনে বাড়ির আঙ্গিনার মরিচ, লাউ, কুমড়া ফলার বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে কোনোরকম জীবন চলে যাচ্ছে তাদের। নাম্বার ক, দুর্গার বয়স কত? নাম্বার খ, বামুন হিসাবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? নাম্বার গ, উদ্দীপকটি আম আটি ভেপু কোন দিক ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকটি আম আটি ভেপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে যুক্তিসহ বুঝিয়ে লেখ। নাম্বার দীর্ঘই, একজনের পক্ষে সর্ববিদ্যা বিষাধর রথ হওয়া অসম্ভব, সেজন্য এক একজন এক এক বিষয়ে পারদর্শিতা লাভ করে। আবার যে ব্যক্তি যে বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার সবটুকু জ্ঞান মস্তিষ্কে ধারণ করাও একজনের পক্ষে সম্ভব হয় না। তাই প্রয়োজন সব কোনো উপায় উদ্ভাবনের যার বদৌলতে দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটি মোটামুটি জ্ঞান লাভ করা যায়। সেই থেকে প্রয়োজন দেখা দেয় জ্ঞান সংরক্ষণের। এবার প্রশ্ন ক, কিসের মধ্যে সমুদ্র সমুদ্রের শব্দে শোনা যায়? নাম্বার খ, জীবিত ও মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বাস করিতেছে, কথাটি বুঝিয়ে লিখ। গ, উদ্দীপকে বর্ণিত জ্ঞান সংরক্ষণের কারণটি লাইব্রেরি প্রবন্ধের আলোকে তুলে ধর। নাম্বার ঘ, মানব হৃদয়ের বন্যাকে বেঁধে রাখার প্রয়োজনীয় দিকটি যেন উদ্দীপক ও লাইব্রেরির প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। নাম্বার রসু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাই কথা সাহিত্যে প্রকৃতিকে একটি জীবন্ত চরিত্র হিসেবে সৃষ্টি করেছেন। বিশেষ করে পথের পাঁচালী ও আরণ্যক উপন্যাসে প্রকৃতি চিরকালের নবীন রূপে আবির্ভূত হয়েছে। অপু, দুর্গা এবং আরও অনেকে সেই চিরন্তন প্রকৃতির সন্তান। এরা যায় আসে থাকে না, কিন্তু প্রকৃতি চিরকালই নানা রূপ, রস, গন্ধ, বর্ণে বিরাজমান থাকে। এবার প্রশ্ন ক নাম্বার, কি ছাই হয়ে গেছে? নাম্বার খ, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কি বুঝিয়েছেন? নাম্বার গ, উদ্দীপকের প্রকৃতি জানার সঙ্গে সেই দিন এই মাঠ কবিতার সাদৃশ্যপূর্ণ দিক ব্যাখ্যা করো। নাম্বার ঘ, কবিতায় উল্লেখিত সভ্যতার বিবর্তনের সঙ্গে প্রকৃতির সম্পর্ক উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। নাম্বার দীর্ঘ, কাজীপাড়ার চেয়ারম্যান, এই প্রশ্নটা বড় হয়েছে। এবার তারপরে দেখো নাম্বার রি, জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থ প্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরার্থ বৃদ্ধি। মামল ফেসা মামলা ফেসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে সাহিত্য শিল্পকর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ, আরেক দিকে দৃষ্টি।
যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটির সাধনা করে সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারে না। নাম্বার ক প্রশ্ন, ভাড়েও ভবানী অর্থ কি? নাম্বার খ, অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? নাম্বার গ, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। নাম্বার ঘ, উদ্দীপকে পরমার্থ বৃদ্ধি প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে বক্তব্যটি বিচার করো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।